ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে থাকবে পেঁয়াজ তোলা বা আমার জমিতে কতটা পেঁয়াজ হয়েছে, কেমন পেঁয়াজ হয়েছে তা আপনাদেরকে আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের এই মাঠটা শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এবছরে পেঁয়াজের অনেক দাম, যারা পেঁয়াজ লাগিয়েছে তারা লাভবানই হয়েছে এই বছরে। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের জমি, কি পরিমাণে পেঁয়াজ পড়ে আছে। এই দেখেন, একদম পেঁয়াজ মনে হচ্ছে লাট দিয়ে পড়ে আছে। এই দেখতে পাচ্ছেন, বাবারে, পেঁয়াজ প্রচুর হয়েছে। তিল। কারা গো? দুটো ঘাস দিতে হবে, হবে তো চাচা? একটা ছাগল ঘাস দিতে হবে, তাই লিও। মানে ঘাসের বদলে পেঁয়াজ দিলে দিবা ঘাস, তাই তো? তোমার পেঁয়াজ না থাকলে লিও দুটো পেঁয়াজ। তুমি ঘাসের বদলে পেঁয়াজ তুমি চাইছো।